Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel happy family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে আর আমরাও ভালো আছি, আর আমার গোপুসোনাও একদম ভালো আছে। নতুন বছরে তো আমার গোপুসোনা একদম সুস্থ, তো সুস্থ থাকুক সব সময়, সেটাই চাই। আর তো নতুন বছর সবাই সুস্থ থাক, ভালো থাক। আর দেখো সকাল সকাল ব্লগটি শুরু করেছি। সকাল অবশ্য নেই, এখন বেলা বাজে 11টা, আর একদমই রোদ মানে কিছুই ওঠেনি। আজকে অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি, কারণ প্রচণ্ড ঠান্ডা আর এত মানে শিশির এত জোরে পড়ছিল, মনে হচ্ছে যেন বৃষ্টি হচ্ছে, এরকমভাবে শিশির পড়ছে। তো যাই হোক, আর সকাল সকালই ব্লগটি মানে এখন যেহেতু ঘুম থেকে উঠেছি তো এটাই আমাদের কাছে সকাল। আর আজকে সানডে স্পেশাল, তো সবাই বাড়িতে, কোনো অসুবিধে নেই। সেই জন্য যেহেতু তোমার দাদাভাই কোথাও যায়নি, বাড়িতেই থাকবে, সেই জন্য অত টিফিনেরও কোনো ব্যাপার নেই। ওই জন্য সকাল সকাল উঠিনি, কারণ ও তো সারা সপ্তাহ এমনিতেই ঘুম হয় না, সেই রাতে আসে আবার সেই সকালে বেরিয়ে যায়, তো তেমন করে তো ঘুমোতে পারে না ঠিক টাইম, মানে যতটা পরিমাণে একটা মানুষের ঘুম দরকার ততটা তো হয় না, তো প্রতিদিনই ঘাটতি থেকে যায়। ওই জন্য একটু রবিবারে সবাই যেহেতু বাড়িতে থাকে তো সেই জন্য একটু বেলা পর্যন্ত শুয়ে থাকে। আর যেহেতু আজকে অন্য বেলা পর্যন্ত মানে 8টা 8:30 এর বেশি থাকে না, কিন্তু আজকে তো একদমই রোদ ওঠেনি, পুরো কুয়াশায় ঢাকা চারিদিক, মানে এত ঠান্ডা মানে বলার মতো না। তো যাই হোক সেই জন্য আর চলো আজকে চা দিয়ে আজকে দিনটা শুরু করবো। তো সকাল সকাল আমি স্যুপ করেছি আর মানে ডিম টোস্ট করেছি, তো সেটা এখন খাওয়া দাওয়া করব। তো খেয়ে দিয়ে তারপরে স্নান করে, কারণ 11টা যেহেতু বেজেই গেছে, তো স্নান করে তারপরে আসছি বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো। তো চলো, তো এই দেখো সানডে স্পেশাল সকাল সকাল দেখো সাধারণত চা দিয়ে শুরু হয়, তো আজকের দিনটা একটু অন্যরকম। দেখো ডিম টোস্ট আর এখানে আছে স্যুপ, আর শীতকাল যেহেতু তো সকাল সকাল স্যুপ ভালো লাগে সেই জন্য করলাম। তো সবাই মিলে একটু খাওয়া হবে। তাই দেখো তখন খাওয়া দাওয়া করে স্নান টান করে একদম এসছি। আর এখন বাজে 2টো, তখন 11টা বেজেছিল। তো খাওয়া দাওয়া করে একটু গল্প টল্প করতে করতে মানে টাইম হয়ে গেছে, তখন 2টো বেজে গেছে। তো স্নান টান করেই বাইরে এসেছি। বাইরে তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর কাপড় টাপড় মেললাম, আর এখানে বাইরে দাঁড়িয়ে আছি, কিন্তু একটুও তো রোদ ওঠেনি। কি করব, এত বেলা হয়ে গেল, মানে আজকে আর রোদ উঠবে না, কারণ 2টো বেজে গেছে। শীতের বেলা এমনিতে তো 2টো বেজে গেলেই তো সন্ধে হয়ে যায়। তো যাই হোক, আর আজকে যেহেতু সানডে তো সেই জন্য কোনো অসুবিধে নেই, সবাই বাড়িতেই আছি। মানে এত ঠান্ডার মধ্যে মানে বাইরে যে কেউ কাজে যাবে না, সেখানে তো মানে কাজ করে কষ্ট করে যে রাতে ফিরবে সে তো মানে আরও ঠান্ডা। আর রাস্তায় তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড শীত। দেখো আমার গপুকেও দেখো, ও তো ছোট মানুষ, ও একেবারে মা নিয়ে এসছে এখন পেয়ারা পাড়তে ওকে নিয়ে, গপুকে নিয়ে। তো ওকেও আজকে স্নান করায়নি, বাবুকে গা হাত পা ধুয়ে দিয়েছি গরম জল দিয়ে, হাত পা মুছিয়ে দিয়েছি। আর ওকে হাত পা মুছিয়ে দিয়েছি, কারণ শীতের মধ্যে চান করানো যাবে না। আজকে রোজই চান করাই ওকেও, কারণ যেহেতু ছোট মানুষ তো বেশি মানে এমনিতেই ঠান্ডা থেকে উঠলো, তো আমি রোজ চান করাই না। যেদিন মানে ঠান্ডা মানে রোদ যেদিন ওঠে না সেদিন আমি হাত পা গা হাত পা মুছিয়ে দিই, ধুয়ে দিই মাথা টাথা, কিন্তু আমি স্নান করাই না। আর না হলে এমনি তো প্রতিদিনই স্নান করাই। আর গরমের সময় তো করাবো, তখন কোনো অসুবিধা হবে না, কিন্তু আস্তে আস্তে সহ্য করাতে হবে, কারণ ও তো এখন ছোটো মানুষ। আর না হলে একটা বিপদ থেকে উঠলাম, আবার শরীর অসুস্থ হয়ে গেলে আবার সবার টেনশন হবে, দরকার নেই। তার থেকে যেইভাবে ভালো থাকে সেটাই করা ভালো। তো চলো বন্ধুরা, আজকে নিউ ইয়ারের 4 তারিখ হয়ে গেল, সানডে স্পেশাল। তো আমাদের তো তেমন করে খাওয়া দাওয়া বা কিছু হয়নি, কারণ ছুটি না থাকলে এক জায়গায় বসে বা খাওয়া দাওয়া হবে কি করে। তো চলো আজকে রবিবার, তো সবাই মিলে যাই খাই, নুন ভাত শাক ভাত যাই হোক, তো এক জায়গায় বসে সবাই মিলে খাওয়া দাওয়া হবে সেটাই। আর মা আজকে অনেক কিছু রান্না করেছে, যেহেতু সবাই মিলে বাড়িতে আছি। আর বিশেষ করে তোমার দাদা ভাই, ও তো খেতে খুব পছন্দ করে, আর আমার মা রান্না করতেও খুব পছন্দ করে। তো সবাই মিলে আজকে রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া হবে। তো চলো, মা আজকে অনেক কিছু রান্না করেছে, তো কী কী রান্না করেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের দাদা ভাই স্নান করতে গেছে, ও আসুক স্নান করে, তারপর আমরা খেতে বসবো। তো চলো, আর বাইরে থাকতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলো মা, মা বাবুকে নিয়ে এসছে পেয়ারা পাড়তে। আমাদের গাছে পেয়ারা এখনও পেয়ারা আছে, মানে 12 মাসই পেয়ারা থাকে এটাই। তো চলো স্নান করে আসবে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তো আজকে তোমাদের দেখাবো কি কি রান্না হয়েছে, কি কি রান্না করেছে মা। তো চলো, তো এই দেখো ভাত, এটা তো আর নতুন করে দেখানোর কিছু নেই। দেখো, আর দেখো কুমড়ো ভাজা, সিম ভাজা আর লঙ্কা ভাজা। এটা শুধুমাত্র তোমার দাদা ভাইয়ের জন্য, ও খুব ভালো খায় কুমড়ো ভাজা, সবাই ভালো খায়। আর ওইখান থেকে একটুখানি দিয়ে আমার বাবুকে ভাত খাইয়েছিলাম। আর এদিকে দেখো এই আছে কচুর শাক, আর এই দেখো মাছের ঝোল। এটা সবার জন্য, কিন্তু আমি আর তোমাদের দাদা ভাইয়ের জন্য নয় এটা, কারণ এটা আলাদা মাছ যেটা আমরা খাই না। এটা হলো বাইং মাছ, সমুদ্রের বাইং, অনেক বড় ছিল বাইং মাছটা, ওটা আমরা খাবো না। আর এইটা দেখো পুঁই শাকের চচ্চড়ি, সব সবজি দিয়ে পুঁই শাক দিয়ে চচ্চড়ি করেছে। আর এই দেখো এটাও মাছের ঝোল, এটা আমাদের জন্য, মানে আমরা দুজন খাবো, তোমার দাদা ভাই আর আমি। এটা হলো লাইলন টিকা আর হলো ভেটকি মাছ। তো এই যে ঝাল করেছে মা, এটা শুধুমাত্র আমাদের দুজনকার জন্য। তো এই দেখো মাংস হয়ে গেছে আর নামিয়ে নিয়েছে, একদম দেখো কষা কষা, একটু ঝোল নেই, একদম গা মাখা পুরো ঝোল। তো দেখলে অনেক কিছুই রান্না করেছে মা, আর সবাই মিলে বসে এক জায়গায় বসে খাওয়া, সে নুন ভাত হোক তাও একটা আলাদাই শান্তি। তো চলো মা এসে এখন ভাত বাড়বে।
এখন খাওয়া দাওয়ার পর্ব চলবে। তো চলো বন্ধুরা খেয়ে নিই, তোমরা দেখতে থাকো। তাই দেখো মা খেতে দিচ্ছে আর আমরা সবাই খেতে বসে পড়েছি। তো চলো খাওয়া দাওয়া করছি, তারপরে আসছি তোমাদের সামনে। তো খেয়ে খাওয়া দাওয়া করে নিই, আর দেখলে কি কি রান্না হয়েছে। তো চলো খেয়ে নিই। তাই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খেয়ে উঠেছি। এত শীত তোমাদের কি বলবো। আর এই দেখো আমার গপু ঘুমিয়ে গেছে, তো গপুকে ঘুম পাড়িয়ে দিয়েছি মশারি টানিয়ে। আর তোমার দাদাভাই খেয়ে দিয়ে মশারির মধ্যে মানে লেপের নিচে ঢুকে গেছে, কারণ প্রচণ্ড ঠান্ডা, একদমই মানে কিচ্ছু ইচ্ছে করছে না। মনে হচ্ছে এই ঠান্ডার মধ্যে মানে না খেয়ে মনে হচ্ছে যেন সারাদিন কাঁথার মধ্যেই থাকি, বেরোতে একদম ইচ্ছে করছে না। তো যাই হোক দুটো খেতে তো হবে, সেই জন্য তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আর মানে একদম বাড়ির বাইরে আর বেরোবো না, এখন ঘরেই বসে থাকবো। তো চলো তোমরা দেখলে। আর যেহেতু আজকে রবিবার ছুটি, সবাই বাড়িতেই আছে, তোমার দাদা ভাই আছে বাড়িতে, সেই জন্য তো আমাদের তো আলাদা করে আর পিকনিক হলো না, মানে আজকেই সবাই মিলে এক জায়গায় বসে খেলাম, তো পিকনিকের মতোই মনে হলো। তো চলো নতুন বছর সবার ভালো কাটুক। আর বলে না, মন যদি ঠিক থাকে, ঘরের লোক সবাই যদি ঠিক থাকে, তাহলে প্রতিদিনই হ্যাপি নিউ ইয়ার, আলাদা করে কোনো নিউ ইয়ার বলে হয় না কিছু। যাই হোক মন ঠিক থাকলেই সব ঠিক। তো চলো আর এখন কিছুই ভালো লাগছে না, এখন আমিও লেপের মধ্যে ঢুকে যাব, কারণ আর এখন আর বাইরে থাকতে ইচ্ছে করছে না এই শীতের মধ্যে। প্রচণ্ড ঠান্ডা, আর একদমই আজকে রোদ ওঠেনি, সেই জন্য শীতটা একদম পুরো জাঁকিয়ে বসেছে। তো চলো দেখলে তোমরা। আর রান্নাবান্নাগুলো খুব সুন্দর হয়েছে। আর তোমাদের বললাম যে আমার মা খুব ভালো রান্না করে, তো যাই হোক সবই ভালো হয়েছে খেতে। আর মাংসটা আমি করেছিলাম। তো চলো বন্ধুরা ভিডিওটি আর বড় করব না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। চলো রাখছি, টাটা।